আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 23 জুন সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, সমাজ কল্যাণের 50% সুপারভাইজার পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সংরক্ষণ, জনমুখী গুচ্ছ প্রকল্প গ্রহণ হিমন্ত ক্যাবিনেটের। অন্য রাজ্যে কর্মরত পাঠরত অবস্থায় মৃতদের সরকারি খরচে ঘরে ফেরাতে শ্রদ্ধাঞ্জলি প্রকল্প ক্যাবিনেট বৈঠকে অনুমোদন বেশ কিছু প্রস্তাবে। হাসিলা বিলকে রিজার্ভ ফরেস্ট ঘোষণা। প্রাথমিক হায়ার সেকেন্ডারির নবনিযুক্ত শিক্ষকদের প্রথম ইনক্রিমেন্টের সুবিধা জুলাইতে। মিনারেল এক্সপ্লোরেশন ট্রাস্ট রুলস 2025 গঠন। হরমুজ প্রণালী বন্ধ করে দিল ইরান, ভারতেও তেলের দাম বৃদ্ধির আশঙ্কা। করিডোর কাটিগড়া, ফের শিশু মহিলা সহ 14 সন্দেহজনক বাংলাদেশি আটক। অবিলম্বে লক্ষ্মীচরণ রোডের সংস্কার না হলে 26-এ ভোট বয়কট। বিবাহ বিচ্ছেদ হলেও সন্তানের জন্য বাবা মায়ের সম্পর্ক পালন করতে হবে দম্পতিদের, তাৎপর্যপূর্ণ রায় কেরল হাইকোর্টের। কংগ্রেসের সম্মতি ছাড়া ইরানে হামলার নির্দেশ, নিজের দেশেই সমর্থন হারাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ খবরটি হল, সদ্য সমাপ্ত নিট পরীক্ষায় 98.57% পেয়ে উত্তীর্ণ প্রত্যন্ত অঞ্চল কালীগঞ্জের আসরারুল হুদাকে সংবর্ধনা জানালো করিমগঞ্জ জেলা আমসু। এবারে শুনুন বিস্তারিত খবর। এখন থেকে আসামের বাইরে কর্মরত বা পাঠরত অবস্থায় রাজ্যের কোনো যুবকের মৃত্যু হলে রাজ্য সরকারের খরচে মৃতদেহ বাড়িতে পৌঁছে দেওয়া হবে। এজন্য সরকার শ্রদ্ধাঞ্জলি প্রকল্প চালু করেছে। রবিবার ক্যাবিনেট বৈঠক শেষে এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, শনিবারের ক্যাবিনেট বৈঠকে শ্রদ্ধাঞ্জলি প্রকল্প অনুমোদন করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, আমরা সবাই জানি আসামের বহু যুবক অন্য রাজ্যে কাজ করছেন অনেক কম পারিশ্রমিকে। দুর্ভাগ্যবশত কোনো কারণে তাদের কারো মৃত্যু হলে পরিবারের সদস্যরা হিমশিম খান। আর্থিক কারণে মৃতদেহ বাড়িতে নিয়ে আসা সংকটজনক হয়ে ওঠে। এই পরিস্থিতি থেকে মানুষকে পরিত্রাণ দিতে সরকার একটি নীতি প্রণয়ন করেছে, এর নাম দেওয়া হয়েছে শ্রদ্ধাঞ্জলি। শনিবার ক্যাবিনেট এটা অনুমোদন করেছে। শ্রদ্ধাঞ্জলি প্রকল্পের আওতায় আসামের বাইরে কর্মরত বা পাঠরত অবস্থায় কারোর কোনো কারণে মৃত্যু হলে মৃতদেহ বাড়িতে ফিরিয়ে আনার সব খরচ বহন করবে আসাম সরকার। মুখ্যমন্ত্রী বলেন, এই পুত্র ও কন্যারা ভালো ভবিষ্যতের খুঁজে বাড়ি ছেড়ে যান। যদি দুর্ভাগ্যবশত মৃত্যু হয়, অন্তত আমরা মর্যাদা এবং সম্মানের সঙ্গে তাদের ফিরিয়ে আনতে পারব। পাশাপাশি মুখ্যমন্ত্রী এটাও স্পষ্ট করে দিয়েছেন, চিকিৎসার জন্য কেউ অন্য রাজ্যে গেলে বা অন্য রাজ্যে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হলে এই প্রকল্পের সুবিধা মিলবে না। এই প্রকল্প একান্তভাবে শুধু অন্য রাজ্যে কর্মরত বা পাঠরতদের জন্য।
এই প্রকল্পের তদারকিতে থাকবে আসাম পুলিশের স্পেশাল ব্রাঞ্চ। অন্য রাজ্যে কর্মরত বা পাঠরত অবস্থায় কারো মৃত্যু হলে তাদের পরিবারের সদস্যরা 112 এই জরুরি নম্বরে কল করতে পারবেন। কল পাওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশের স্পেশাল ব্রাঞ্চ প্রক্রিয়া শুরু করবে। কল পাওয়ার পর স্পেশাল ব্রাঞ্চ ভেরিফিকেশন করবে এবং ডিআইজি পর্যায়ের আধিকারিক মৃতদেহ পূর্ণ মর্যাদায় ফিরিয়ে আনতে দায়িত্ব নেবেন। উল্লেখ্য, এই প্রকল্প অনুমোদন হওয়ার আগে ইতিমধ্যে রাজ্য সরকার এ ধরনের 15টি মৃতদেহ বাড়িতে পৌঁছে দিয়েছে। এদিনের ক্যাবিনেট বৈঠকে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে রাভা ডেভেলপমেন্ট কাউন্সিল গঠন, রাভা হাসং স্বায়ত্তশাসিত পরিষদের আওতাধীন এলাকার বাইরে থাকা রাভা জনতার জন্য এই কাউন্সিল গঠন করা হবে। সমাজ কল্যাণ বিভাগের সুপারভাইজার পদের 50% পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সংরক্ষণের প্রস্তাব অনুমোদন করেছে ক্যাবিনেট। 10 বছর অঙ্গনওয়াড়ি কর্মী পদে কাজের অভিজ্ঞতা সম্পন্নদের দিয়ে 50% সুপারভাইজার পদ পূরণ করা হবে। বাকি 50% পদ পূরণ করা হবে সরাসরি নিয়োগের মাধ্যমে। পিএম পোষণের আওতায় রাঁধুনি সহায়িকাদের সাম্মানিক প্রতি মাসে 500 টাকা থেকে 1000 টাকা বাড়ানোতেও অনুমোদন দিয়েছে আসাম ক্যাবিনেট। এটা কার্যকর হবে অক্টোবর থেকে। রাঁধুনি সহায়িকারা এখন পাবেন প্রতি মাসে 2000 টাকা করে। স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভের মাধ্যমে নতুন নিযুক্ত প্রাথমিক এবং হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের আরওপি রুলস 2017 অনুযায়ী প্রথম ইনক্রিমেন্ট সুবিধা অনুমোদন করা হয়েছে বৈঠকে। চলতি মাসের জুলাই মাস থেকে তা কার্যকর হবে। আপন বাহন এবং আপন ঘর প্রকল্পের আরও বিস্তারে অনুমোদন জানিয়েছে Assam cabinet. National health mission Assam, Samagra Shiksha Assam, Assam power generation corporation limited APDCL, AEGCL এর স্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীরাও এই সুবিধা নিতে পারবেন। অপরদিকে হরমুজ প্রণালী বন্ধ করে দিল ইরান, ভারতেও তেলের দাম বৃদ্ধির আশঙ্কা। বিশ্ব অর্থনীতির জন্য উদ্বেগজনক খবর। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির জেরে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক জলপথ হরমুজ প্রণালী বন্ধ করে দিল ইরান। মার্কিন হামলার পরে ইরানের পার্লামেন্ট এ নিয়ে এ ব্যাপারে প্রস্তাব পাশ হয়েছে বলে খবর। এখন শুধু দেশের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অনুমোদন বাকি। এই সিদ্ধান্তে ভারত সহ গোটা বিশ্বের জ্বালানি নিরাপত্তা বিঘ্নিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশ্বের প্রায় 20% অশোধিত জ্বালানি তেল প্রতিদিন এই জলপথে পরিবাহিত হয়। ভারতের আমদানিকৃত তেলের প্রায় 50% আসে হরমুজ প্রণালী হয়ে। যদিও ভারত বর্তমানে সরাসরি ইরান থেকে তেল আমদানি করে না, তবুও সৌদি আরব, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরশাহী এই সমস্ত তেল রপ্তানিকারক দেশ থেকে ভারতের আমদানি হরমুজ প্রণালীর উপর নির্ভরশীল।
রবিবার ভোররাতে ইরানের 3 পরমাণু কেন্দ্রে মার্কিন B-2 বোমারু বিমান দিয়ে হামলা চালানো হয়। মাটির নিচে অবস্থিত এই গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্রে ব্যবহৃত হয়েছে বিধ্বংসী বাংকার ব্লাস্টার বোমা। হামলার প্রতিক্রিয়ায় ইরানের সর্বোচ্চ নেতা খামেনির উপদেষ্টা পাল্টা হুঁশিয়ারি দিয়েছিলেন, এবার আমাদের পালা, আমরা আমেরিকার বিরুদ্ধে সামরিক ও কৌশলগত জবাব দেব। এই হুঁশিয়ারির কিছুক্ষণের মধ্যে ইরান হরমুজ প্রণালী বন্ধ করার ঘোষণা করে। বিশেষজ্ঞদের মতে, হরমুজ প্রণালী বন্ধ হওয়া মানে জ্বালানি আমদানিতে চরম বাধা। এদিকে ভারতের 85% জ্বালানি চাহিদা আমদানির উপর নির্ভরশীল। এর অর্ধেক আসে হরমুজ প্রণালী দিয়ে। ফলে এই রুট বন্ধ হয়ে গেলে তেলের দাম আকাশ ছোঁয়া হতে পারে। অপরদিকে করিডোর কাটিগড়া, ফের শিশু মহিলা সহ 14 সন্দেহজনক বাংলাদেশি আটক। দেশ জুড়ে চলা বাংলাদেশি বিরোধী অভিযান চলছে গুজরাটেও। আর এতে গুজরাটের সুরাট থেকে পালিয়ে এসে কাটিগড়ায় ধরা পড়লেন শিশু মহিলা সহ 9 জন সন্দেহজনক বাংলাদেশি নাগরিক। স্থানীয়দের সন্দেহ হলে তাদের আটক করে পুলিশের কাছে সমঝে দেন। শনিবারের পর রবিবার ফের কাটিগড়ার হিলড়া থেকে আটক করা হলো সন্দেহজনক বাংলাদেশের নাগরিক। প্রাপ্ত খবর মতে, এদিন দুপুরে সন্দেহজনক কিছু লোককে হিলড়া এলাকায় দেখে স্থানীয়দের সন্দেহ হয়। সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাটিগড়া পুলিশ। সূত্র জানায়, পুলিশের উপস্থিতির আঁচ পেয়ে একটি অটোরিকশা করে কয়েকজন পালিয়ে যেতে সক্ষম হলেও অন্য আরও অটোরিকশা আটক করা হয়। ওই অটো থেকে শিশু মহিলা সহ 9 জন সন্দেহজনক বাংলাদেশি নাগরিককে আটক করতে সক্ষম হয় পুলিশ। একই সঙ্গে ওই চালক সহ অটোরিকশাও আটক করা হয়। আটক লোকজন জানিয়েছেন, তারা গত 5 বছর থেকে গুজরাটের সুরাটে ছিলেন, সেখানেই শ্রমিক হিসেবে কাজ করতেন। কিছুদিন থেকে গুজরাটে বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে চলছে অভিযান, আর এতে ভয়ে ওই স্থান থেকে পালিয়ে এসে দেশে ফিরতে চাইছিলেন। সূত্র জানায়, গুজরাট থেকে শনিবারই তারা শিলচর আসেন। গুমলার এক দালালের মাধ্যমে রবিবার সকালে শিলচর ক্যাপিটাল পয়েন্ট, এখান থেকে অটোরিকশা করে তাদের নিয়ে আসা হয় হিলড়ায়। সেখান থেকে দুপুরের দিকে অটোয় করে কালাইনের দিকে যাওয়ার সময় স্থানীয়দের সন্দেহ হলে তাদের আটক করা হয়। সূত্র জানিয়েছে, সন্দেহজনক ওইসব লোকদের আটক করার পর সঙ্গে সঙ্গে শিলচর নিয়ে যায় পুলিশ। অটো চালককে কাটিগড়া থানায় রেখে চলছে জিজ্ঞাসাবাদ। প্রসঙ্গত, শনিবার একই এলাকা থেকে 7 জন সন্দেহজনক বাংলাদেশি নাগরিককে স্থানীয়রা আটক করে পুলিশে সমঝে দেওয়ার 24 ঘন্টার মধ্যে দ্বিতীয়বার ধরা পড়লেন আরও 9 জন। এর আগেও কালাইনের জালালপুর এবং সাপ্লাই গেট এলাকা থেকেও সন্দেহজনক নাগরিক আটকের ঘটনা সামনে এসেছিল। ফলে কাটিগড়ার ভারত বাংলা সীমান্তকে করিডোর করে অবৈধ বাংলাদেশি নাগরিকদের আনাগোনা থাকার সন্দেহ করা হচ্ছে। এ ব্যাপারে কাটিগড়ার দালাল চক্র সক্রিয় থাকারও সন্দেহ রয়েছে।
এদিকে এদিন রাত 8টা নাগাদ পশ্চিম কাটিগড়ার বিশ্বম্বরপুর গ্রামে আরও সন্দেহভাজন 5 বাংলাদেশি নাগরিককে আটক করেছেন গ্রামবাসী। ধৃতরা হচ্ছেন সাজিদ শেখ, ইয়াসিন বিলাল খান, রহিমা বেগম, আবদুল্লাহ বিলাল খান, সুমাইয়া বেগম ও 2 মাসের একটি শিশু। এদের প্রত্যেকের আসল বাড়ি বাংলাদেশের খুলনা জেলার গাজীরহাট গ্রামে। ধৃতরা গুজরাটের সুরাটে থাকতেন। বর্তমান সময়ে সে রাজ্যে অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান শুরু হওয়ায় তারা পালিয়ে এসে স্বদেশে ফেরার পরিকল্পনায় ছিলেন। এদিন সকালে হিলাড়া রেল স্টেশনে নেমে তাদের দালাল মারফত একটি ছোট গাড়ি ভাড়া করে জালালপুর হয়ে বাংলাদেশে ঢোকার পরিকল্পনা করছিলেন। বিশ্বম্বরপুরের স্থানীয় জনতা গাড়িটি আটক করে পুলিশে খবর দিলে গুমরা পুলিশ ছুটে গিয়ে তাদের নিজেদের হেফাজতে নেয়। পরবর্তীতে ধৃতদের শিলচর পাঠানো হয়। পুলিশ বাংলাদেশিদের নিয়ে যাওয়া সুইফট গাড়ি সহ চালক কাটিগড়া চণ্ডীনগরের কুবাদ উদ্দিনকেও আটক করেছে। ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। অপরদিকে অবিলম্বে লক্ষ্মীচরণ রোডের সংস্কার না হলে 26-এ ভোট বয়কট। সংস্কারের অভাবে লক্ষ্মীচরণ রোডের অবস্থা দীর্ঘদিন ধরে বেহাল। এমতাবস্থায় ক্ষুব্ধ জনগণ আগামী বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের হুমকি দিলেন ভুক্তভোগী মানুষ। বৃহত্তর এলাকার মানুষের যোগাযোগ নির্ভর একমাত্র সড়কের হাল ফেরাতে রবিবার ফের জনগণ রাস্তায় নামেন। 2 ঘন্টা সড়ক অবরোধ করেন তারা। এ সময় কোনো ধরনের যানবাহন এদিকে চলাচল করতে পারেনি। আর এই অবরোধ স্থল থেকেই তারা জর্জরিত হয়ে ভোট বয়কটের হুমকি দেন। পূর্ত বিভাগ এবং পৌরসভা কেউ লক্ষ্মীচরণ রোড সড়কের বেহাল অবস্থা নিয়ে ব্যস্ততা দেখাতে নারাজ। ফলে মানুষকে চরম দুর্গতির মধ্যে চলাফেরা করতে হচ্ছে। লক্ষ্মীচরণ রোডের জনগণ বারবার বেহাল সড়ক সংস্কারের দাবিতে আন্দোলনে পথে নামলেও কর্তৃপক্ষ উদাসীন। স্থানীয় বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের উপর যেন আর তাদের ভরসা নেই এমন ভাব। বিধায়ক নাকি শুধু আশ্বাসই দিয়েছেন, কোনো কাজ করেননি। তিনি প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হয়েছেন বলে অভিযোগ করছেন স্থানীয়রা। তারা বলেন, উত্তর করিমগঞ্জের বিধায়ক নিজের এলাকা ছেড়ে কাটিগড়া নিয়ে ব্যস্ত, এভাবে উন্নয়ন কিভাবে হবে এই প্রশ্ন রেখেছেন তারা। বলেন, সড়ক নিয়ে আন্দোলন শুরু হলে তিনি এসে জনগণকে যে আশ্বাস দেন, বাস্তবে সেই আশ্বাসের নিটফল শূন্য। বিধায়ক যদি নিজের এলাকার মানুষের সমস্যার সমাধানে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে বিধায়কের প্রয়োজন কি বলে প্রশ্ন তুলেছেন জনগণ। পূর্ত বিভাগ এবং বিধায়কের ব্যর্থতার জন্য স্থানীয়রা বছরের পর বছর ধরে চরম দুর্ভোগের মধ্যে রয়েছেন। বেহাল সড়কে প্রায় নিত্যদিন দুর্ঘটনা ঘটছে, এতে ক্ষুব্ধ সাধারণ নাগরিক। তাদের মতে, যদি বড় ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে দায়ভার কে নেবে? সড়কের বেহাল অবস্থার যাতে দ্রুত পরিবর্তন হয়, এই দাবিতে রবিবার স্থানীয়রা 2 ঘন্টা সড়ক অবরোধ করে রাখেন।
এই অবরোধে সামিল ছিলেন রূপক দাস, রূপন দেব, পিকে রায়, পবন আচার্য, রাজেশ চন্দ্র, শিখা সোম সহ আরো অনেকে। সড়কের 470 মিটার এলাকা অত্যন্ত বেহাল। এই অংশের সংস্কারে কোনো হেলদোল নেই কর্তৃপক্ষ সহ শাসক বিরোধীদের। সড়ক সংস্কারের দাবিতে গত 6 জুন এলাকার জনগণ আন্দোলনে নামেন। এরপর শুধুমাত্র এক গাড়ি লাল মাটি ফেলা হয় সড়কে, আর কিছুই হয়নি। বৃষ্টির ফলে লাল মাটি গলে অবস্থা আরো মারাত্মক আকার নিয়েছে। তাই কাজের দাবিতে রবিবার ফের সড়ক অবরোধ করেন জনগণ। সড়কের বেহাল অবস্থায় নাজেহাল জনগণ ক্ষুব্ধ হয়ে বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের হুমকি দিয়েছেন। অপরদিকে বিবাহ বিচ্ছেদ হলেও সন্তানের জন্য বাবা মায়ের সম্পর্ক পালন করতে হবে দম্পতিদের, তাৎপর্যপূর্ণ রায় কেরল হাইকোর্টের। বিবাহ বিচ্ছেদ হলেও সন্তানের জন্য বাবা মায়ের সম্পর্ক পালন করতে হবে দম্পতিদের, এই রায় কেরল হাইকোর্টের। আদালত স্পষ্ট জানিয়েছে, বিবাহ বিচ্ছেদের মাধ্যমে স্বামী স্ত্রীর সম্পর্কের সমাপ্তি হতে পারে, কিন্তু মা বাবা হিসেবে তাদের দায়িত্ব শেষ হয় না। বিচারপতি দেবন রামচন্দ্রন এবং এমবি স্নেহলতার ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, বিবাহ বিচ্ছেদের পরে বাবা মায়েদের তাদের সন্তানদের জীবনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। এই দায়িত্ব থেকে কোনোভাবেই দায় এড়াতে পারেন না দম্পতি। আদালত জানিয়েছে, বিবাহ বিচ্ছেদের পরেও দম্পতিদের একে অপরের সঙ্গে শান্তি স্থাপন করতে হবে। জীবনের অংশ হিসেবে সন্তানের অগ্রগতিতে জড়িত থাকতেই হবে। তারা স্বামী স্ত্রী হিসেবে বিবাহ বিচ্ছেদ করতে পারে, কিন্তু তারা কখনো পিতামাতা হিসেবে বিবাহ বিচ্ছেদ করতে পারেন না। যতদিন বেঁচে থাকবেন ততদিনই তাদের এই দায়িত্ব পালন করতে হবে। এক নাবালিকা মেয়ের বাবার দায়ের করা আদালত অবমাননা মামলার শুনানি করার সময় কেরল হাইকোর্ট এই পর্যবেক্ষণ করেছে। এই মামলায় ওই ব্যক্তি অভিযোগ করেছিলেন, মেয়ের মা অর্থাৎ তার প্রাক্তন স্ত্রী তাদের মেয়েকে তার সঙ্গে দেখা করতে দিচ্ছেন না। তিনি যুক্তি দিয়েছিলেন যে এটি আদালতের পূর্ববর্তী নির্দেশাবলীর লঙ্ঘন। এদিকে মায়ের আইনজীবী আদালতকে জানিয়েছেন, তিনি কখনো তার মেয়েকে তার বাবার সঙ্গে দেখা করতে বাধা দেননি, কিন্তু শিশুটি তাতে রাজি ছিল না। আদালতে মা বাবা এবং তাদের মেয়ের সঙ্গে কথা বলে দেখেছে যে বারবার উৎসাহিত করার পরেও শিশুটি তার বাবার কাছে যেতে অস্বীকার করেছে। অপরদিকে কংগ্রেসের সম্মতি ছাড়াই ইরানে হামলার নির্দেশ, নিজের দেশেই সমর্থন হারাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন কংগ্রেসের সম্মতি ছাড়াই ইরানে হামলার নির্দেশ দিয়ে নিজের দেশেই সমর্থন হারাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্টের এই পদক্ষেপকে সংবিধানের লঙ্ঘন বলে দাবি করেছেন মার্কিন কংগ্রেসের সদস্য রশিদা তালাইব। এক্সে তিনি লিখছেন, আবেগপ্রবণ হয়ে ট্রাম্প এমন একটা যুদ্ধ শুরু করেছেন যা আমেরিকার প্রজন্মের পর প্রজন্মকে শেষ করে দিতে পারে। কংগ্রেসের আরেক মহিলা সদস্য আলেকজান্ড্রিয়া ওয়াকেশিও কর্টেজও একই দাবি করেছেন। তার কথায়, ইরানে আমেরিকার বোমাবর্ষণ সংবিধান এবং কংগ্রেসের যুদ্ধ ক্ষমতার গুরুতর লঙ্ঘন।
কংগ্রেস সদস্য জিম ম্যাকগভর্ন বলেছেন, কংগ্রেসের অনুমতি ছাড়া ইরানে বোমা ফেলে অবৈধভাবে আমেরিকানদের মধ্যপ্রাচ্যে চলা উত্তেজনার মধ্যে টেনে নিয়ে গিয়েছেন ট্রাম্প। যদিও এই পদক্ষেপের জন্য ট্রাম্পের প্রশংসা করেছেন রিপাবলিকান সিনেটর মিচ ম্যাককনেল। তবে সেনেটর ইন্টেলিজেন্স কমিটির ভাইস চেয়ারম্যান মার্ক ওয়ার্নার বলেছেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত মার্কিন যুক্তরাষ্ট্রকে আরও একটি যুদ্ধে টেনে নিয়ে যেতে পারে। আর তেমন হলে আগামী কয়েক বছর ধরে আমেরিকানদের জীবন ও সম্পদ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। ডেমোক্রেটরা ট্রাম্পকে কংগ্রেসের সামনে দাঁড়িয়ে ইরানে হামলার পেছনে তার উদ্দেশ্য ও পরিকল্পনা ব্যাখ্যা করার আহ্বান জানিয়েছে, কারণ এমন হলে অপ্রয়োজনীয় সংঘাতে পড়বে না বলেই আশা করছেন তারা।